ভারত ও পাকিস্তানের মধ্যে ভাষাগত, সাংস্কৃতিক, ভৌগোলিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে সম্পর্ক থাকলেও ঐতিহাসিক ও রাজনৈতিক সমীকরণে দুই পার্শ্ববর্তী দেশের মধ্যে সম্পর্ক কিন্তু বেশ জটিল। দুই দেশের মধ্যে সম্পর্কের ফাটল স্পষ্ট করে দেওয়া হয় ১৯৪৭ সালে। নিজেদের স্বার্থ চরিতার্থে ভারত এবং পাকিস্তানকে ভাগ করে দেয় ইংরেজরা। বিভাজনের রক্তাক্ত সেই ইতিহাসের সাক্ষী ভারত তথা গোটা বিশ্ব। স্বাধীনতা লাভের পর দুই দেশের কূটনৈতিক সম্পর্কে ক্রমশই প্রভাব ফেলতে থাকে এই হিংসাত্মক বিভাজন। কাশ্মীর সংঘাত যেন এই সমস্ত সংঘাতের মূল কেন্দ্রবিন্দুতে নিজের জায়গা করে নিয়েছে। ১৯৭১ সালের ভারত পাকিস্তান যুদ্ধ হোক বা সিয়াচেন সংঘাত, কাশ্মীরকে কেন্দ্র করে ১৯৮৯ সালের সংঘর্ষ হোক বা ১৯৯৮ সালে ভারত ও পাকিস্তানের পারমাণবিক পরীক্ষা, ১৯৯৯ কার্গিল যুদ্ধ, ২০০১-এ ভারতের সংসদে হামলা, ২০০৭ সালে সমঝোতা এক্সপ্রেস বোমা হামলা, ২০০৮-এ মুম্বাই হামলা এবং ২০১৬-এ পাঠানকোট হামলা এবং ২০১৯-এ পুলওয়ামা হামলা, এমনই পাকিস্তানের বহু বহু নক্কারজনক কর্মকাণ্ড ভারত পাকিস্তানের শান্তি আলোচনায় প্রভাব ফেলে। যত দিন যাচ্ছে সেই পরিস্থিতি জটিল থেকে জটিলতর হয়ে উঠছে। তবে শুধু ভারতের সঙ্গেই যে পাকিস্তানের সম্পর্কের এমন হাল তা কিন্তু নয়। সম্প্রতি সংবাদ শিরোনামে জায়গা করে নিয়েছে ইরান পাকিস্তান সংঘর্ষ। দুই দেশ পরস্পরকে দুষছে বিচ্ছিন্নতাবাদী জঙ্গিদের বাড়বাড়ন্ত নিয়ে। সম্প্রতি সুন্নি সন্ত্রাসবাদী গোষ্ঠী জৈশ আল আদলকে নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ার অভিযোগে পাকিস্তানে মিসাইল হামলা চালায় ইরান। সেদেশের দাবি, পাকিস্তানের মাটি থেকে ইরান বিরোধী কার্যকলাপ চলছে। এর পাল্টা হিসেবে পাকিস্তান ইরানের অভ্যন্তরে বালুচ বিচ্ছিন্নতাবাদী শিবিরে হানা দিয়ে কয়েকজন জঙ্গিকে খতম করে বলে দাবি করে। এভাবেই পাকিস্তানের সঙ্গে বিভিন্ন দেশের সম্পর্ক একটু একটু করে তলানিতে এসে ঠেকেছে। এতে শুধু বাইরে থেকেই নয়, অভ্যন্তরীণ ক্ষেত্রেও ক্রমশ চাপের মুখে পড়ছে পাকিস্তান। জঙ্গি সমস্যা, আর্থিক সংকট, প্রশাসনিক ক্ষেত্রে টালমাটাল পরিস্থিতি, এসব নিয়েই পাকিস্তান বিশ্বের দরবারেও ক্রমশই কোণঠাসা হচ্ছে। আদৌ কি পাকিস্তান কোনোদিন সোজা পথে হাঁটবে? Bureau report, Bengal Hour.